আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Welcome to Moral Story. আজকে একটি ভয়ানক ছবির গল্প আপনাদেরকে বলবো। চলুন শুরু করা যাক। এই মুভিটার নাম the painting. এই গল্পের শুরুতেই আমরা শুনতে পাই একটি মেয়ে যে কিনা তার নিউ বাসায় শিফট হচ্ছিল। সে বাসাটায় ঢুকে রুমগুলো পরিষ্কার করতে থাকে। পরিষ্কার করতে করতে তখন সে একটি রুমে চলে যায়। যে রুমে সে গিয়ে দেখতে পায় সেখানে কোনো কিছুই নেই, শুধু একটি ছবি ছাড়া। মেয়েটির কাছে ছবিটা অনেক অদ্ভুত লাগে, কারণ ছবিটির মধ্যে শুধু একটি কালো হাতের ছবি আঁকা। মেয়েটির মনে কোনো কারণে অনেক আগ্রহ জাগে ছবিটি সে হাতে নেওয়ার জন্য। মেয়েটি ছবিটির পাশে যায় এবং ছবিটাকে হাতে নেয়, ছবিটি দেখতে লাগে। তারপর হঠাৎ করে তার চোখ দেয়ালের দিকে যায়। তখন সে দেখতে পায় লাল রং বা রক্তের মতো কোনো একটা কিছু দিয়ে সেখানে লেখা, "এটা জায়গায় রাখো।" তখন মেয়েটি ছবিটা নিচে রেখে তখন মেয়েটি চলে যায় একটি পরিষ্কার কাপড় আনতে, যেটা দিয়ে ওই লাল রং বা রক্তের মতো যে দাগটি সেটা মুছবে। মেয়েটি এসে দেখে ছবিটি সে যেখানে রেখেছিল সেখানে নেই, ছবিটি তার জায়গায় চলে গেছে। আর এখন ছবিটির মধ্যে দুটো হাত হয়ে গেছে, আগে ছিল একটি হাত। এটি দেখে মেয়েটি অনেক ভয় পায়। তারপর মেয়েটি তার মনের ভুল ভেবে ঘর থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর মেয়েটি আবার চলে আসে এই রুমে। তখন এসে দেখতে পায় যে ছবিটার মধ্যে আগে দুটি হাত ছিল, এখন এই ছবিটির মধ্যে পুরো একটি মানুষের মতো আকৃতির কিছু একটা আঁকা। এটা দেখে মেয়েটি অনেক বেশি ভয় পায় এবং মেয়েটি এখন সিদ্ধান্ত করে সে খুঁজে বার করবে এই জিনিসটা কেমন করে হচ্ছে। তাই মেয়েটি তার অন্য রুম থেকে তার ফোনটা নিয়ে আসে, সাথে ট্রাইপডও নিয়ে আসে। সে তার ট্রাইপডের মধ্যে ফোনটা সেট করে সে রেখে দরজার বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর তার ট্রাইপডটি পড়ার শব্দ শোনা যায়। সে সাথে সাথেই রুমে চলে আসে। এসে দেখে তার ফোনটা আর ট্রাইপডটা নিচে পড়ে আছে। তখন মেয়েটি তার ফোনটা হাতে নেয়, নেওয়ার পর ভিডিওটা অন করে এবং দেখতে থাকে ভিডিওর মধ্যে কী এমন হয়েছে। তখন মেয়েটি খুব ভয়ানক একটি জিনিস দেখতে পায়, সেটি হচ্ছে ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে ভিডিওটি কেউ ধরে নিচে ফেলে দিচ্ছে। ফোনটি ফেলে দেওয়ার পর সেখানে দেখা যায় দুটি কুৎসিত এবং খুবই ভয়ানক দুটি পা, যেটা দেখে মেয়েটি অনেক বেশি ভয় পায়। তখন মেয়েটি তার পিছনে কিছু একটা অনুভব করে। যখন সে পিছনে তাকায়, তখন সে দেখতে পায় তার পিছনে কালো পায়ের ছাপ। মনে হচ্ছে সদ্যই এখান দিয়ে কিছু একটা হেঁটে গিয়েছে।
এটা দেখে মেয়েটি অনেক বেশি ভয় পায়।
আর এখানে ছোট্ট ফিল্মটা শেষ হয়ে যায়। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।